ঘন সবুজ পাহাড়, আঁকাবাঁকা নদী, শুভ্র সাদা মেঘ যেখানে হাতছানি দিয়ে ডাকে, যাবেন নাকি এমন একটি মেঘরাজ্যে? তো চলুন ঘুরে আসা যাক বাংলাদেশের মেঘের রাজ্য ও দ্বিতীয় sajek খ্যাত মিরিঞ্জা ভ্যালি থেকে। সম্পূর্ণ ভিডিওটিতে থাকছে ঢাকা থেকে মিরিঞ্জা ভ্যালি যাওয়ার উপায়, কোথায় থাকবেন, কি খাবেন, কোথায় কোথায় ঘুরবেন ও টুকটাক গাইডলাইন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের এবারে যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকার কল্যাণপুর থেকে। আমরা এবার যাচ্ছি সৌদিয়া পরিবহনের এই নন এসি বাসটিতে করে, যার ভাড়া পড়েছিল জনপ্রতি নয়শো টাকা। রাত নয়টা তিরিশ মিনিটে ঢাকার কল্যাণপুর থেকে আমাদের বাস চকরিয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ঢাকা থেকে চকরিয়ার দূরত্ব প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার, যেতে সময় লাগে সাত থেকে আট ঘন্টা। কুমিল্লার টাইমস স্কোয়ার রেস্টুরেন্টে বাস আমাদের বিশ মিনিটে যাত্রা বিরতি দেয়। হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে খাবারের দাম তুলনামূলক একটু বেশি হয়ে থাকে, তাই আপনারা খাবারের পূর্বে অবশ্যই দাম সম্পর্কে জেনে নেবেন। বিশ মিনিটে যাত্রা বিরতি শেষে আমাদের বাস আবারও চলতে শুরু করে চকরিয়ার উদ্দেশ্যে। ভোর পাঁচটা বিশ মিনিটে বাস আমাদের চকরিয়া বাস টার্মিনালে নামিয়ে দেয়। সেখান থেকে জনপ্রতি একশো টাকা করে চাঁদের গাড়িতে করে আমরা মিরিঞ্জা বাজারের উদ্দেশ্যে আবার যাত্রা শুরু করি। আপনারা চাইলে এই চাঁদের গাড়ি ছাড়াও জিপ, সিএনজি অথবা বাসে করে আসতে পারবেন। জিপ গাড়িতে আশি টাকা, সিএনজিতে সত্তর টাকা আর বাসে পঞ্চাশ টাকা করে আপনারা মিরিঞ্জা বাজার আসতে পারবেন। আমরা পাঁচজন ছিলাম, তাই আমাদের সাথে আরেকটা গ্রুপ জয়েন করে, কারণ এই সকল গাড়িতে দশ বারো জন না হলে ছাড়ে না। পাহাড়ি রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা ইয়াংসা বাজার চলে আসি। এখানে আর্মি ক্যাম্পে এক কপি এনআইডি কার্ডের কপি জমা দিতে হয়। আপনার যদি এনআইডি কার্ড না থাকে তাহলে জন্ম সনদের কপি জমা দিতে হবে। এখানে একটি স্টেশনের দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে আপনাদের এনআইডি ফটোকপি করতে পারেন। আমরা এখন আছি মিরিঞ্জা বাজারে। ড্রাইভারের টাকা দিয়ে আমরা সরাসরি চলে যাই সকালের নাস্তা করতে। জনপ্রতি সত্তর টাকা করে এই হোটেল থেকে আমরা সকালের নাস্তা শেষ করি।
আমরা এখন আছি মিরিঞ্জা বাজার, আর এখান থেকে আমাদের মেইন ট্রেকিং শুরু হবে। গাড়ি থেকে নেমে আপনারা এই রাস্তা ধরে সরাসরি উপরে চলে আসবেন। মিরিঞ্জা বাজার থেকে lama hill station যেতে আপনার সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট। রিসোর্টে যাওয়ার পথে এরকম একটা ভিউ দেখে আমরা দাঁড়ায় গেলাম। আপনার জাস্ট ভিউটা দেখেন কতটা সুন্দর লাগতেছে, পাহাড়ের মাঝখান দিকে মেঘ, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ভিউ। I hope আমরা রিসোর্টে যাওয়ার পর এরকম ভিউটা থাকবে। ফাইনালি আমরা চলে আসছি lama hill স্টেশনে। ইনি হচ্ছেন এই রিসোর্টের ম্যানেজার। অনেকেরই কমপ্লেন ছিল আগের যে ম্যানেজার ছিল তার বিহেভিয়ার খুবই খারাপ ছিল, যে কারণে তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এখন নতুন ম্যানেজার নিয়োগ দেওয়া হয়েছে, আর এনার ব্যবহার যথেষ্ট ভালো। আমাদের যেহেতু আগে থেকে বুকিং দেওয়া ছিল, এই জন্য সকল ফর্মালিটিস শেষ করে আমরা ভিতরে চলে যাই। আমাদের চেক ইন টাইম ছিল সকাল সাড়ে দশটার সময়, কিন্তু আমরা আটটা তিরিশে চলে আসি, যে কারণে আমাদেরকে রিসিপশন ওয়েট করতে বলা হয়। রুম খালি হবে, দেন আমরা রুমে উঠতে পারবো। তো চলুন ততক্ষণ আপনাদেরকে রিসোর্টটা একটু ঘুরে দেখাই।
Lately, my heart's been in the backseat, waiting for a while for the wonderful life. Hurt me, don't care, I only fall free, aching all my life for the wonderful times. Everything I do, everything I say, I don't really change, I just stay the same. I lose control, I lose control. Every time I care, every time I swear, I don't want your praise, I don't need the air, I lose control, I lose control. It's a sport, riding a horse, you I adore. Don't want remorse. My brain moves light speed. Don't mean a lie with me.
আমাদের রুম রেডি হয়ে গেছে, তো চলুন আপনাদেরকে রুমটা একটু ঘুরে দেখাই।
এই রিসোর্টটা নেওয়ার মেইন কিছু কারণ হচ্ছে এখানে আপনারা আঠারো ঘন্টা বিদ্যুৎ সরবরাহ পাবেন। সকাল সাতটা থেকে রাত দুইটা পর্যন্ত আপনাদেরকে টানা বিদ্যুৎ সরবরাহ দেওয়া হবে, আর চব্বিশ ঘন্টা পানির ব্যবস্থা থাকবে এই রিসোর্টটাতে। আর এটা মেইন ফ্যাসিলিটি হচ্ছে এই রিসোর্টের প্রতিটা কটেজের সাথে আপনারা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন, যেটা অন্যান্য কটেজে নাই। সো মূলত এই দুইটা কারণেই আমরা এই রিসোর্টটা বুকিং করছি। তো চলুন আপনাদের এখন বাকি কটেজগুলো ঘুরে দেখাই। এই রিসোর্টে টোটাল তিনটা কটেজ আছে, মেঘবালিকা, ইচ্ছেডানা, বিহঙ্গ। আপনারা একটু আগে যে কটেজটা দেখলেন সেটা ছিল ইচ্ছেডানা, আর এটা হচ্ছে বিহঙ্গ। সো এটাও দেখাই আপনাদেরকে। আর এটা হচ্ছে এই রিসোর্টের সবথেকে বড় কটেজ, মেঘবালিকা। তো এটাও দেখাই দিই আপনাদেরকে, চলেন। আমরা পাঁচজন আসছি, এই জন্য আমরা ইচ্ছেডানা আর বিহঙ্গ এই দুইটা কটেজ ভাড়া নিচ্ছি। সো রুমের ভাড়া, খাবারের খরচ টরচ এগুলো সব ডিটেলস আমি ভিডিও শেষে বলে দিব, আর ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে চেক করে দেখতে পারেন। আপনারা চাইলে এরকম টেন্টেও থাকতে পারেন এখানে। এই সকল টেন্টে দুইজনের জন্য ঘুমানোর ব্যবস্থা আছে, আর প্রতিটি টেন্টে দুইটা করে বালিশ আর কমফোর্টার দেওয়া আছে। সো আমাদের দুপুরে খাবার চলে আসছে, আর খাবারের মেনুটা হচ্ছে সাদা ভাত, সিদ্ধ ডিম, আলু ভর্তা, মুরগির মাংস আর ডাল। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বেরিয়ে পড়ি আশেপাশের রিসোর্টগুলো একটু ঘুরে দেখতে।
আমরা এখন আছি ডেঞ্জার hill রিসর্টে। ডেঞ্জার হিলে কোনো কটেজ নাই, এখানে শুধু টেন্ট আর হচ্ছে জুমঘর আছে। আপনারা চাইলে এইসব জুমঘর ভাড়া নিতে পারেন। দুই হাজার থেকে পঁচিশশো টাকার মতন খরচ লাগবে। আর এক একটা জুমঘরে দশ থেকে বারো জনের মতন ঘুমানো যাবে। এই হচ্ছে মেঘবেলা রিসর্ট। এখানে এখনও কটেজের নির্মাণ কাজ চলতেছে। এখান থেকেও ভিউগুলো অনেক সুন্দর দেখা যায়। আসলে পাহাড়ের চূড়া থেকে সূর্যাস্তর যে ভিউটা না, জাস্ট অসাধারণ লাগে দেখতে। এই দৃশ্যটা দেখার জন্যই বারবার পাহাড়ে আসতে ইচ্ছা করে। জাস্ট ভিউটা দেখেন। ওই দূরে যে নদীটা দেখতে পারতেছেন আপনারা, ওটা হচ্ছে মাতামুহুরীর নদী। যদিও নদীতে এখন পানি খুবই কম, যদি পানি বেশি থাকতো তাহলে আমরা এখন নদীতে ঘুরতে যেতাম। সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়তেছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। পাহাড়ের চূড়া থেকে সূর্যাস্ত দেখতে খুবই সুন্দর লাগে। একটু পরে আমরা আমাদের রিসর্টে চলে যাব, কারণ রাতের বেলা আমাদের জন্য বারবিকিউর ব্যবস্থা আছে। সো আপনাদের সাথে দেখা হচ্ছে রাতের বেলা। আমাদের সকলের জন্য এখন বারবিকিউ তৈরি করা হইতেছে। আমরা তাদেরকে বলে দিয়েছিলাম যে আমরা রাতে সবাই বারবিকিউ খাবো, এই জন্য বারবিকিউ তৈরি করতেছে। আমাদের রাতের খাবার রেডি হয়ে গেছে। এই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। এক পিস চিকেন, তিনটে পরোটা, দুই পিস শসা, দুইটা সস, মাত্র তিরিশ টাকা। আর কোথাও পাবেন না, শুধুমাত্র lama hill স্টেশনে। রাতের খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ আড্ডা দিয়ে আমরা সবাই যা যার রুমে চলে যাই, কারণ কালকে আমাদের অনেক ভোরবেলা ওঠা লাগবে, নাহলে আমরা মেঘের ভিউটা দেখতে পাবো না। তো দেখা হচ্ছে আপনাদের সাথে কাল সকালে। গুড মর্নিং গাইজ, এখন বাজে সকাল পাঁচটা দশ। এখানে প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা নাই কিন্তু এমনিতে ঠান্ডা বাতাস অনেক। আর ওই যে দূরে দেখেন মেঘগুলা জমতেছে, যদিও অন্ধকারের জন্য ক্যামেরাতে ভালো একটা ভিউ পাওয়া যাইতেছে না। সূর্যটা একটু উঠলে তখন সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। ফাইনালি মনে হইতেছে যে মিরিঞ্জা ভ্যালিতে আসাটা সার্থক হয়েছে আমাদের। সকালে ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা করে আমরা সরাসরি চলে আসি এই রিসর্টের সব থেকে আইকনিক প্লেস যেটা আছে, তাদের কাচের যে এন্ট্রেন্সটা আছে সেইখানে। জাস্ট ভিউটা দেখেন আপনারা।
গতকাল আমি আপনাদেরকে এই রিসোর্টের তিনটা কটেজ আর টেন্ট হাউস দেখাইছিলাম, আর আজকে দেখাবো হচ্ছে এখানে যে পড হাউসগুলো আছে আর জুমঘর। এই রিসোর্টে কটেজ ছাড়াও এরকম দুইটা পড হাউস পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে এই পড হাউসের ভিউটা দেখাই। এই পড হাউসগুলো থেকে ভোরবেলা আপনারা মেঘের এইরকম একটা ভিউ পাবেন। আমরা এখন আছি এই রিসোর্টের জুমঘরে। এই জুমঘরগুলোতে আপনারা আট থেকে দশজন থাকতে পারবেন। এখানে টোটাল তিনটা জুমঘর আছে, তিনটাই সেম সাইজ, এই জন্য বাকি দুইটা দেখাইলাম না। এই তিনটা কটেজ আপনারা থাকতে পারবেন চাইলে। আর এই হচ্ছে জুমঘরের ভিউটা দেখেন। এবারে রিসোর্টের ভাড়ার ব্যাপারে আসি। আমরা যে তিনটা কটেজ ছিল তার মধ্যে দুইটা কটেজ ভাড়া নিয়েছিলাম, ইচ্ছেডানা আর বিহঙ্গ। সবথেকে বড় কটেজ যেটা আছে মেঘবালিকা, সেটার ভাড়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পার নাইট। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ইচ্ছেডানা, ওটা তিন হাজার টাকা পার নাইট। আর সর্বশেষ হচ্ছে বিহঙ্গ, ওটা পঁচিশশো টাকা পার নাইট। এছাড়াও একটু আগে আপনারা যে পড হাউসগুলো দেখলেন, এই পড হাউসগুলোর ভাড়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে, দুটোই সেম ভাড়া। আর আপনারা যদি কেউ জুমঘরে থাকতে চান তাহলে দুই হাজার টাকা করে দেওয়া লাগবে আপনাদের। আর এক একটি জুম ঘরে আট থেকে দশজন থাকতে পারবেন। তিনটা জুম ঘরেরই ভাড়া সেম। আপনারা চাইলে এরকম টেন্ট হাউসে থাকতে পারেন। টেন্ট হাউসের ভাড়া হচ্ছে পাঁচশো টাকা করে। আপনাদের সুবিধার জন্য আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে ফুল ডিটেলস আবার দিয়ে দিব, চাইলে ওখান থেকেও চেক করে নিতে পারেন। আজকের জন্য এ পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।